Varanasi Chunar Vindhyachal Prayagraj Ayodhya ভ্রমণের আজ তৃতীয় পর্ব। চুনার ভ্রমণ সম্পূর্ণ করে পৌঁছে গিয়েছিলাম বিন্ধ্যবাসিনী দুর্গা মন্দির।
উত্তরপ্রদেশের গঙ্গা নদীর তীরে অবস্থিত বিন্ধ্যবাসিনী মন্দিরে আপনারা কিভাবে আসবেন তার সম্পূর্ণ তথ্য আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিন্ধ্যাচল বাস স্টেশনের সামনে। আপনারা যদি বারাণসী থেকে বাসে আসেন, সরাসরি এই উত্তরপ্রদেশ পরিবহন নিগমের বাসে এখানে এসে পৌঁছবেন।
ট্যুর প্ল্যানটা এইভাবে সাজান। বারাণসী থেকে প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদ যাওয়ার পথে আপনারা চুনার ও বিন্ধ্যাচল এই দুটো জায়গা দেখে নেবেন। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা আমার সাথে শুধুমাত্র বারাণসী কিংবা ভারতবর্ষের যে কোনো জায়গাতে যেতে চাইলে কিংবা আমি এই যে ভ্রমণ সার্কিট আপনাদের সামনে তুলে ধরছি এই ভ্রমণ সার্কিটটা বেড়াতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে দিয়ে দিলাম। আড়াই দিনের বারাণসী ভ্রমণ সম্পূর্ণ করে আমি বারাণসী জংশন রেলওয়ে স্টেশন থেকে মহানগরী এক্সপ্রেস ধরেছিলাম। তারপরে পৌঁছে গিয়েছিলাম চুনার। চুনার দুর্গ দুপুরের মধ্যেই আমার দেখা সম্পূর্ণ হয়ে গিয়েছিল। চুনার ভ্রমণ সম্পূর্ণ করে আমি সড়ক পথে অটোয় করে পৌঁছে গিয়েছিলাম মির্জাপুর। তারপরে মির্জাপুর থেকে আরও আরেকটি অটোয় করে পৌঁছে গিয়েছিলাম গঙ্গা নদীর তীরে অবস্থিত বিন্ধ্যাচল। মাতা গঙ্গার অসাধারণ সৌন্দর্য দেখেছিলাম এবং বিন্ধ্যবাসিনী দুর্গা মন্দিরে পুজো সম্পন্ন করেছিলাম।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং বিন্ধ্যাচলে মা বিন্ধ্যবাসিনী মা দুর্গা গল্প শুরু করা যাক। আগামী দিনে আপনারা বারাণসী ভ্রমণে এসে বিন্ধ্যাচল একদিনের জন্য অবশ্যই ঘুরে যাবেন।
বারাণসী থেকে মির্জাপুর হয়ে বিন্ধ্যাচলের দূরত্ব সিক্সটি সিক্স কিলোমিটার। আমি চুনার থেকে সড়ক পথে পৌঁছে গিয়েছিলাম। গুগল ম্যাপের মাধ্যমে চলুন আপনাদেরকে বুঝিয়ে দিই। বারাণসীর পশ্চিম প্রান্তে অবস্থিত বিন্ধ্যাচল, দূরত্ব সিক্সটি সিক্স কিলোমিটার। এখানে দেখুন বারাণসী জংশন বা বারাণসী ক্যান্টনমেন্ট রেল স্টেশনের সামনেই অবস্থিত বারাণসী ক্যান্টনমেন্ট বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা প্রায় আধ ঘন্টা অন্তর অন্তর সরাসরি বিন্ধ্যাচল যাওয়ার বাস পেয়ে যাবেন। বিন্ধ্যাচল যাওয়ার পথে আপনারা মির্জাপুর অতিক্রম করে পৌঁছবেন। আপনারা এখন গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন বিন্ধ্যাচল বাস স্টেশন। আমি একটু পরে আমি নিজে এখানে প্র্যাকটিক্যালি গিয়েছিলাম। বাস স্টেশন থেকে কিভাবে আমি বিন্ধ্যাচল টেম্পল এবং গঙ্গা নদীর পাড়ে পৌঁছেছিলাম একটু পরেই আপনারা আমার এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখবেন। এই হলো Google map. Varanasi Chunar Vindhyachal Prayagraj Ayodhya circuit ট্যুরের পর্ব এক ও পর্ব দুই আপনারা না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আমি মহানগরী এক্সপ্রেসে পৌঁছে গিয়েছিলাম চুনার। চুনার ভ্রমণ সম্পূর্ণ করে আমি মাত্র পঞ্চাশ টাকা অটো ভাড়ায় পৌঁছে গিয়েছিলাম মির্জাপুর। তারপরে মির্জাপুর থেকে তিরিশ টাকা অটো ভাড়ায় পৌঁছে গিয়েছিলাম বিন্ধ্যাচল।
আমি মাত্র পঞ্চাশ টাকা অটো ভাড়া করে এখানে পৌঁছে গেলাম। এই জায়গাটার নাম হলো মির্জাপুর রোডওয়ে তিরাহা। এখানে এসে পৌঁছালাম। এখান থেকে আপনারা অটো ভাড়া করে, অটো রিজার্ভ করে পৌঁছাতে পারবেন বিন্ধ্যবাসিনী মন্দির।
এই যে তিরাহাটা আমি এসে পৌঁছলাম, অর্থাৎ এই যে তিন মাথার মোড়ে এসে পৌঁছলাম, এই মোড়ের খুব সামনেই অবস্থিত মির্জাপুর রেল স্টেশন। এই তিন মাথার মোড় থেকে বা সামনেই অবস্থিত মির্জাপুর রেল স্টেশনের সামনে থেকে আপনারা অহরহ অটো পাবেন বিন্ধ্যাচল মন্দির যাওয়ার জন্য।
মির্জাপুর রেল স্টেশনের সামনেই আছে মির্জাপুর বাস ডিপো, যেটা আমি গুগল ম্যাপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওখান থেকে আপনারা শেয়ার অটোতে পৌঁছে যেতে পারবেন বিন্ধ্যাচল, মাত্র তিরিশ টাকা ভাড়াতেই আপনারা পৌঁছাতে পারবেন। আর ডিস্টেন্সটাও আমি এখানে উল্লেখ।
আপনাদের চিন্তা করার একদমই কোনো কারণ নেই, অহরহ অটো চলছে, অটো সার্ভিস বেশ ভালো। আশা করছি বিকেলের মধ্যেই আমার বিন্ধ্যাচল মন্দির দেখা হয়ে যাবে। মির্জাপুরের দিক থেকে আপনারা যখন অটোয় করে যাবেন, প্রথমেই ডান হাতে মন্দির পড়বে। আমার সামনেই ডান হাতে মন্দিরকে রেখে যদি এগিয়ে যাই তাহলে ওদিকে আছে রেল স্টেশন ও বাস স্ট্যান্ড। ওটা আমি একটু পরে দেখাচ্ছি, এখন চলুন খাওয়া দাওয়াটা সারা যাক।
अभिषेक मिश्रा,
अच्छा, ये होटल में ये खाने का जो होटल है इसका नाम क्या है?
गर्वित भोजनालय एंड रेस्टोरेंट।
अच्छा, मैं अभी चुनार घूमने के बाद यहाँ पे पहुँच गया हूँ, बहुत भूख लगा है, तो यहाँ पे डोसा और वेज थाली भी मिलेगा?
Veg thali only only veg मिलता है, बिना लहसुन प्याज का। यहाँ सब दर्शनार्थी आते हैं, उनको खाने के लिए बिना लहसुन प्याज का सेवन कराया जाता है।
अच्छा अच्छा, ओके। यहाँ पे रुकने के लिए क्या बंदोबस्त है?
रुकने के लिए अच्छा बंदोबस्त है, यहाँ तक कि
गायत्री पैलेस जो है,
गायत्री पैलेस।
और यहाँ पे मैं खाना अभी खा लूँगा। মশলা ধোসা অর্ডার করেছি। আপনারা এখানে নর্মাল থালি একশো টাকাতে অর্ডার করতে পারেন। আপনারা এখানে নর্মাল থালি একশো টাকায়, এবার স্পেশাল থালি একশো ষাট টাকায় অর্ডার করতে পারবেন। আশি টাকার ধোসা, মশলা ধোসা এখানে চলে এসেছে। এখানে প্লেন ধোসাও পাবেন, মশলা ধোসাও পাবেন। তো চলুন খাওয়া দাওয়াটা করা যাক। টেস্ট কেমন? গায়ত্রী প্যালেসে তো আপনারা স্টে করতে পারেন। আর নিচে এখানে এসে এদের রেস্টুরেন্টটা, ওখানে ওপেন কিচেন রান্নাবান্না হচ্ছে। এখানকার পরিবেশ বেশ ভালো। তাই আপনারা যখন এখানে বিন্ধ্যবাসিনী মন্দির যখন দর্শন করতে আসবেন, দর্শন করে নেওয়ার পরে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়াটা এখানে আপনারা সারতেই পারেন।
আশি টাকার ধোসার স্বাদ ভালোই ছিল, আপনারা একশো টাকার থালিও খেতে পারেন। অটোওয়ালা আমাকে এই করিডোরের সামনে নামিয়েছিলেন। তবে আপনারা বারাণসী থেকে যদি বাসে বিন্ধ্যাচল যান তাহলে বাস স্টেশন থেকে কিভাবে মন্দিরে পৌঁছবেন চলুন দেখিয়ে দিই।
যে বিকেল চারটে আমি বারাণসী থেকে বাই ট্রেন চলে এসেছিলাম চুনার। চুনার ভ্রমণ সম্পূর্ণ করে আমি আবার বাসে চুনার ভ্রমণ সম্পূর্ণ করে আমি অটোয় করে মির্জাপুর, মির্জাপুর থেকে অটোয় করে বিন্ধ্যাচলে এসে পৌঁছেছি। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিন্ধ্যাচল বাস স্টেশনের সামনে। আপনারা যদি বারাণসী থেকে বাসে আসেন, সরাসরি এই উত্তরপ্রদেশ পরিবহন নিগমের বাসে এখানে এসে পৌঁছবেন। উত্তরপ্রদেশ রোডওয়েজের বাসে এসে এই বিন্ধ্যাচল বাস স্টেশনে এসে পৌঁছবেন। এটার গুগল ম্যাপ লোকেশন আপনারা গুগলে দিলেই পাবেন বিন্ধ্যাচল বাস স্টেশন বলে। এখানে দেখুন একটা বিন্ধ্যাচল বারাণসী বাস দাঁড়িয়েও আছে।
এই হলো বিন্ধ্যাচল বাস স্টেশন। এটার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। এখান থেকে মির্জাপুর হয়ে বারাণসী আপনারা বাসেই ফিরে যেতে পারবেন। এই হলো বাস স্ট্যান্ড এরিয়া। আর এখান থেকে এই বেরোনোর পরেই সামনে এই যে বিল্ডিংগুলো দেখছেন, এই স্টেশন, এই এরিয়ার সামনেই ডান দিকে এই রাস্তাটা পাঁচশো মিটার দূরে এই যে স্তম্ভ মতন দেখছেন, এটা দেখছেন, এটা দেখছেন, এখানে পাঁচশো মিটার দূরে গেলে আপনারা বিন্ধ্যাচল মন্দিরে, বিন্ধ্যবাসিনী মন্দিরে গিয়ে পৌঁছবেন। আর সামনে বাম হাতে এই যে কমলা রঙের যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো একটা ল্যান্ডমার্ক, এটা হলো জুনা আখাড়ার একটা বিল্ডিং। আর এই ডান হাতে বড় বিল্ডিংকে রেখে আপনারা এগিয়ে গেলেই পৌঁছে যাবেন বিন্ধ্যবাসিনী মন্দির। আর বিন্ধ্যবাসিনী মন্দির যাওয়ার পথেই ডান হাতে একটা গলি আছে, ওখানে আছে রেল স্টেশনটা। আপনারা ট্রেন পথে ওখান থেকে ট্রেন ধরে বিন্ধ্যাচল থেকে আপনারা প্রয়াগরাজের দিকে যেতে পারবেন।
এই হলো জুনা আখাড়ার মন্দিরটা। এই মন্দিরকে বাম হাতে রেখে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকুন। এই হলো বিন্ধ্যাচলের পরিবেশ। চলুন এগোনো যাক। যারা জীবনে প্রথমবার বিন্ধ্যাচলে যাবেন তাদের জন্য আমি পথনির্দেশিকাটা এত ডিটেলসে দেখাচ্ছি। আপনাদের প্রিয়জনদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। গুগল ম্যাপে বিন্ধ্যাচল বাস স্টেশন দিলেই আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে মোটামুটি পাঁচশো মিটার হেঁটে গেলে, এই যে আমি পাঁচশো মিটার হেঁটে যাচ্ছি, পাঁচশো মিটার হেঁটে গেলেই আপনারা বাম হাতে পাবেন বিন্ধ্যবাসিনী মন্দির। সাথে বয়স্ক মানুষজন থাকলে বিন্ধ্যাচল বাস স্টেশন থেকে আপনারা একটা অটো ভাড়া করে নিতে পারেন। এইভাবে হাঁটতে হাঁটতে আমি একদম করিডোরের সামনে গিয়ে পৌঁছলাম। বারাণসীতে কাশী করিডোর, এছাড়া অক্টোবর মাসে উজ্জয়িনীতে গিয়েছিলাম, মহাকাল করিডোর দেখেছিলাম। কাশী করিডোর, মহাকাল করিডোরের মতন এখানেও করিডোর বানানোর কাজ পুরোদমে চলছে।
আপনারা হেঁটে আসবেন, হেঁটে আসার পরেই আপনারা এখানে সোজা গেলে মন্দিরে পৌঁছবেন। মন্দিরে পৌঁছানোর আগে ডান দিকে রাস্তা চলে গিয়েছে গঙ্গা নদীর পাড়ে। ঘাটে চলুন, ওখানে গিয়ে আমি স্নান করে এসে তারপরে এখানকার এই দোকানগুলো থেকে জিনিস কিনে মন্দিরে যাব। এখন চলুন ঘাটে যাওয়া যাক।
বড় রাস্তার দিক থেকে মোটামুটি আপনারা দুশো মিটার হেঁটে আসবেন। হেঁটে আসার পরে এখানে এসে পৌঁছবেন। চলুন এই গলিপথ দিয়ে দোকানগুলোর মাঝখান দিয়ে গঙ্গা নদীর পাড়ে যাওয়া যাক। এখানে যেহেতু করিডোর নির্মাণের কাজ চলছে, তাই এখানে আপনারা অনেক কনস্ট্রাকশনের কাজ দেখতে পাবেন। যাই হোক, এই দোকানগুলো পার করে এখন আস্তে আস্তে নদীর দিকে চলুন এগিয়ে যাওয়া যাক। গঙ্গা নদীতে স্নান করে নেওয়ার পরে এখান থেকেই আপনারা প্রসাদ কিনে নিয়ে মন্দিরে পুজো দিতে যেতে পারেন। হেঁটে হেঁটে এগোনোর পরে আমি যখন উঠলাম তখন মন্দির আমি দর্শন করতে পারলাম আর বুঝলাম যে ভিতরেও এখানে দারুণভাবে কাজ এগিয়ে চলছে। এই দেখুন কাজের নমুনা। এই নির্মাণ কাজ যখন একদম সম্পূর্ণ হয়ে যাবে তখন এই জায়গাটা আরও বেশি ভালো লাগবে।
অর্থাৎ মন্দিরের সৌন্দর্যায়ন আর মন্দিরের চারপাশটাকে দারুণভাবে সাজানোর কাজ চলছে। আর ওদিকে আছে মন্দির।
আমি এর আগে দশবারেরও অধিক বারাণসী গেলেও কোনোবারেই আমার এখানে আসা হয়ে ওঠেনি। আমার অনেক পর্যটক দর্শক বন্ধু এখানে আসার জন্য আমাকে অনুরোধ করেছিলেন। এবারে বারাণসী ভ্রমণ সম্পূর্ণ করে এই বিন্ধ্যবাসিনী দুর্গা মন্দিরে এসে আমার নিজের ভীষণ ভালো লাগছে। আপনারাও আগামী দিনে অবশ্যই এই জায়গাটিতে চলে আসবেন ভ্রমণের জন্য, মায়ের দর্শনের জন্য। মন্দির চত্বরটা আপনাদেরকে দেখালাম। এই মন্দির চত্বরের ভিতর দিয়েই রাস্তা চলে গিয়েছে গঙ্গা নদীর পাড়ের দিকে। চলুন এরপরে একদম নদীর তীরে নিয়ে যাই। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই পথ ওদিকে গঙ্গা নদীর পাড়ের দিকে চলে গিয়েছে, অর্থাৎ মন্দির পর্যন্ত যাওয়ার পথটাও এখানে সৌন্দর্যায়নের কাজ চলছে। দেখুন কনস্ট্রাকশনের কাজ কিভাবে পুরোদমে এগিয়ে চলছে।
নদীর দিক থেকে প্রায় একশো মিটার এইভাবে কাজ চলছে, যেটা আগামী দিনে চালু হয়ে যাবে। আমি আগামী দিনেও এখানে এসে আপনাদেরকে তথ্য দেব। এখন যেটা এই দৃশ্য দেখছেন, আগামী কয়েক মাসের ভিতরেই তখন যখন এটা চালু হয়ে যাবে তখনও আবারও এটার নূতন রূপে তথ্য দেওয়ার জন্য আমাকে এখানে আসতে হবে, আমি এটুকু বুঝতে পারছি।
মন্দির থেকে মোটামুটি একশো মিটার মতন হেঁটে আসবেন। হেঁটে আসার পরেই এখানে গঙ্গা নদীর সাথে আপনাদের দেখা হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। হর হর গঙ্গে, হর হর গঙ্গে। এখানে পৌঁছানোর পরে সুন্দরভাবে ঘাট বাঁধানো আছে, আপনারা নিচে নেমে স্নান সারতে পারেন।
পথে চুনার, চুনারের থেকে মির্জাপুর অটোতে, আবার মির্জাপুর থেকে এই বিন্ধ্যবাসিনী মন্দিরের সামনে আসার জন্য অটো ধরেছিলাম। এই সমস্ত যাত্রাপথের ক্লান্তি এই সুন্দর পরিবেশে এসে ক্লান্তিটা সব দূর হয়ে গেল। এখানে আমি দেখলাম ওই নৌকো পেরিয়ে করে ওদিকে যাচ্ছে, ওদিকের গ্রামটার নাম নাকি হরসিংপুর। ভাড়া মোটামুটি এই যা চওড়া আছে, ভাড়া মোটামুটি পঞ্চাশ টাকা মতন পড়তে পারে। আমি এখান থেকে তথ্যটা পেলাম। এখন বাইলো মোটামুটি সাড়ে চারটা। চলো দিক থেকে স্নান করবেন, স্নান করে আসার পরে এখান থেকে এইগুলো কিনে নেবেন। ভাই সাহেব, ভাই সাহেব, ये क्या दाम इसका?
एक सौ एक का है, चालीस का है,
ये कितना?
सौ रुपया का।
সौ রুপয়া। এটা একশো টাকা। এখানে একশো টাকার এটা নিয়ে আচ্ছা আন্দার কালীঘাট কালী মন্দিরের মতন এখানে আমি প্রসাদ কিনে নিলাম। এখানে জবা ফুল আর এখানে একটা প্রসাদের প্যাকেট, লাড্ডুর প্যাকেট, এটা নিয়ে মোটামুটি ভিতরে গেলাম। স্পর্শ দর্শনও হচ্ছে, আবার দূর থেকে দর্শনও হচ্ছে। আমি স্পর্শ দর্শন করিনি, দূর থেকেই দর্শন করলাম। একজন পান্ডাকে কুড়ি টাকা দিতেই উনি মন্ত্র উচ্চারণ করে পুজো দিয়ে দিলেন। তো এইভাবে আপনারা এখানে পুজো দিয়ে তারপরে বেরোবেন, তারপরে যাবেন অষ্টভুজা মন্দির এবং রোপওয়েতে। আমি যেহেতু এটার এই এখন কাজ চলছে, আগামী সময় আরও আরেকবার আসবো, তাই আজকে আর এখন বিকেল পাঁচটা প্রায় বাজতে চললো, আমাকে প্রয়াগরাজ যেতে হবে। আমি আর অষ্টভুজা মন্দিরটা যাচ্ছি না। রোপওয়ে মাত্র সত্তর টাকাতেই আপনারা আপ ডাউন করতে পারবেন। অষ্টভুজা মন্দির গেলে আমার প্রায় আরও এক দেড় দু ঘন্টা সময় লেগে যাবে। তো আমি এখান থেকে এখন সোজা প্রয়াগরাজ বেরিয়ে যাবো। আপনারা এলে অবশ্যই অষ্টভুজা মন্দিরটাতে যাবেন।
ভালোভাবে বুঝে নিন, শ্রী অটল বিহারী বাজপেয়ী চৌরাহার লিখলেই আপনারা গুগল ম্যাপে দেখতে পাবেন। এখান থেকে আমি প্রয়াগরাজ যাওয়ার জন্য বাস ধরেছিলাম। এই হলো Vindhyachal rail station. Vindhyachal rail station থেকে আপনারা প্রয়াগরাজ যাওয়ার ট্রেন পেতে পারেন, তবে ট্রেনের সার্ভিস অনেক কম, সেই জন্য আপনারা বাস পথেই যাতায়াতটা করুন। বিন্ধ্যবাসিনী মন্দির দেখে নেওয়ার পরে আপনারা যে কোনো অটোওয়ালাকে বলুন শ্রী অটল বিহারী বাজপেয়ী চৌরাহাতে ছাড়ার জন্য। ব্যাস, ওখান থেকে আমি বাস ধরে পৌঁছে গিয়েছিলাম প্রয়াগরাজ। পশ্চিম দিকে অবস্থিত প্রয়াগরাজ। প্রয়াগরাজ ভ্রমণ সম্পূর্ণ করে আপনারা উত্তর দিকে অযোধ্যার দিকে রওনা দিতে পারেন। অবস্থানটা বুঝুন, বারাণসী ও প্রয়াগরাজের মাঝখানে অবস্থিত বিন্ধ্যাচল। আমি প্রয়াগরাজে পৌঁছে উত্তর দিকে অযোধ্যা যাত্রা করব।
বিন্ধ্যবাসিনী মন্দির দর্শন করে নেওয়ার পরে আমি অটল চৌরাহাতে এসে পৌঁছলাম। অটল চৌরাহাতে এসে দাঁড়ানোর পরেই আমি মোটামুটি পাঁচটার সময় একটা বাস পেয়ে গেলাম। এই বাসে আমার ভাড়া হচ্ছে একশো তিরিশ টাকা। আমি কন্ডাক্টরের সাথে কথা বলে জানলাম প্রায় তিন ঘন্টা মতন সময় লাগবে প্রয়াগরাজ পৌঁছতে। একদম ফ্রন্টের দিকে বসেছি, এখন তিন ঘন্টা, আশা করছি সন্ধ্যা আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবো প্রয়াগরাজ।
বিন্ধ্যবাসিনী মন্দির থেকে যে কোনো অটোওয়ালাকে বললে ওনারা আপনাদেরকে অটল চৌরাহাতে পৌঁছে দেবেন। ওখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। প্রয়াগরাজ যাওয়ার জন্য বাসে ভাড়া পড়েছিল একশো তিরিশ টাকা। সন্ধ্যাবেলায় পৌঁছে গিয়েছিলাম। প্রয়াগরাজে সন্ধ্যাবেলায় পৌঁছে দুধ খেয়েছিলাম। রাত্রেবেলায় ডিনারে ছিল রুটি ও চিকেন। আর রাত্রিযাপনটা করেছিলাম পুরনো ঠিকানা শ্রী সারদা শ্যাম লজে। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার Facebook page Pintu Chitrakar guide এবং আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে আপনারা আমাকে ইনস্টাগ্রামে পিন্টু চিত্রকর এই নামে ইনস্টাগ্রাম আছে, এটাকেও ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনারা প্রয়াগরাজের ভিডিও দেখতে পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, জয় মা বিন্ধ্যবাসিনী, দুর্গা দুর্গা।